আমিও দেখেছি গাড়িতে আসার সময়, অত্যন্ত সঠিক সিদ্ধান্ত এবং একজন ট্রু রাষ্ট্রবাদী নেতাকে এবং প্রত্যেকের সম্মানীয় দলমত নির্বিশেষে রাজনৈতিক ব্যক্তিত্ব পূজ্যপাত লালকৃষ্ণ আদবানিজি, তাকে ভারতরত্ন দেওয়ার মধ্য দিয়ে সঠিক সিদ্ধান্ত হয়েছে। এবং এমন সময় ভারতরত্ন তাকে দেওয়া হয়েছে যখন সদ্য রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। রাম মন্দির প্রতিষ্ঠা করার ক্ষেত্রে তার যোগদান অবদান অনস্বীকার্য। আর আমি পূর্ব মেদিনীপুরের বা পশ্চিমবঙ্গের একজন নাগরিক হিসেবে 14ই মার্চ 2007 নন্দীগ্রামে গুলি চালানোর পরে কেউ নন্দীগ্রাম ঢুকতে পারছিল না, অবরুদ্ধ হয়ে গেছিল। 16ই মার্চ তৎকালীন লোকসভার বিরোধী দলনেতা লালকৃষ্ণ আদবানিজির নেতৃত্বে সুষমা স্বরাজজি, রাজনাথ সিংজি তারা নন্দীগ্রামের অবরোধ হটিয়েছিলেন বলেই আমরা নন্দীগ্রামের মানুষের পাশে দাঁড়াতে পেরেছিলাম, আর্ত মানুষের পাশে সেবা দান করতে পেরেছিলাম। এই জন্য তার মতো একজন মহামানবকে সেদিন তিনি নন্দীগ্রামের রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে আসেননি, কারণ একদিকে সিপিএম ছিল, একদিকে তৃণমূল ছিল, বিজেপির শক্তি খুব অল্প ছিল। তাই তিনি এসেছিলেন একজন মানবিক জননেতা হিসেবে, যেখানে সংবিধান লঙ্ঘিত হয়েছিল, কৃষক গুলি খেয়েছিল, তার প্রতিবাদ করতে। তাই আজকের দিনে ভারতরত্ন লালকৃষ্ণ আদবানি, এটার জন্য আমরা অত্যন্ত খুশি, আনন্দিত। ওসব ড্রামাবাজিতে কোনো লাভ হবে না। মমতা চোর, ক্যাগ রিপোর্টে প্রমাণিত হয়েছে 2 লক্ষ কোটি টাকা মমতা চুরি করেছে। চোর মমতার ড্রামাবাজিতে কিচ্ছু হবে না, ওখানে কেউ যাচ্ছে না, মশা মাছি তাড়াচ্ছেন আর সকালবেলা মর্নিং ওয়াক করছেন পুলিশকে দিয়ে। ওটা পুলিশের ধর্না হচ্ছে ফেস সেভ করার জন্য। ক্যাগ রিপোর্টের উপরে রাজ্যপালের উচিত, মহামান্য রাজ্যপালের এফআইআরের নির্দেশ দেওয়া। আর আমরা 6 তারিখে বিধানসভাতে ক্যাগ রিপোর্ট যাতে পেশ করে বিধানসভায় আলোচনা করা হয় তার দাবি করব বিধানসভার প্রথম। না, পাবেন না আপনি শাহজাহানকে, শাহজাহানকে পাবেন না, কারণ শাহজাহানকে মমতা পুলিশ মমতার নির্দেশে আড়াল করে রেখেছে। আমি একটু আগে এক স্যান্ডেলে দিয়েছি, দেখবেন, সন্দেশখালীর জেলা পরিষদ মেম্বার উত্তম সর্দার, যিনি সন্দেশখালী অঞ্চলের সভাপতি, তিনি অডিও ফোনে বলছেন যে 200 লোক দিয়ে গ্রাম ঘিরে রাম মন্দির প্রতিষ্ঠার পরে যারা উচ্ছ্বাস এবং উৎসাহ প্রকাশ করছে তাদেরকে বেছে বেছে তাদেরকে পিটতে হবে, মারতে হবে, ঘর ছাড়া করতে হবে। इसके लिए हमारी नेशनल स्पोक्स पर्सन है, दिल्ली प्रदेश इकाई है, उसको पूछ लीजिए। लेकिन मैं bengal की नेता प्रतिपक्ष के नाते ये सब लोग को मालूम है लिकर स्कैम में अरविंद केजरीवाल सीधा सीधा उनको और उनका पार्टी का इन्वॉल्वमेंट है। उनका डेप्यूटी सीएम अंदर में है, उनका कोई मिनिस्टर एमपीज अंदर में है। और केजरीवाल 18-20 बार ईडी को रिस्पॉन्स नहीं किया है। और लिकर स्कैम में मनी लॉन्ड्रिंग हुआ, ये बीजेपी का बात तो नहीं है। वो सुप्रीम कोर्ट का जो आया है उसमें सीधा सीधा सुप्रीम कोर्ट सब हियरिंग डॉक्यूमेंट देखने का बाद सुप्रीम कोर्ट भी बताया इसके अंदर मनी लॉन्ड्रिंग हुआ है। मनी लॉन्ड्रिंग दिल्ली गवर्नमेंट किया है और उसका चीफ मिनिस्टर बाहर है, ये ठीक नहीं है। उसका चीफ मिनिस्टर के भी अंदर जाना चाहिए।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।